কুইজ নিয়োগ দিয়েছে নরেন্দ্র মোদীর সঙ্গে ওয়ান টু ওয়ান বৈঠকের জন্য কোথায় চোখে চোখ রেখে কথা বলছে শেখ হাসিনা পাঠিয়েছিল পাঁচশো সত্তর টন ইলিশ এই সরকার পাঠিয়েছে বারোশো বিশ টন ইলিশ শেখ হাসিনার আমলে ইলিশ উৎসব ভারতীয় দিল্লিতে অবস্থিত আমাদের বাংলাদেশ দূতাবাসে ঘন ঘন হতো না এইবার ইলিশ উৎসব দুইবার হয়েছে যে এখানে ভারতের সব রাজনৈতিক দল ভারতের সব সাংবাদিকরা গেছে আমি যে কথা বলছি সেটা হচ্ছে আমি আমাদের দুইজন দুজনই আমার অগ্রজ হবেন তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলি আমরা মনে হয় ভল্টিয়ারের ওই মতের প্রতি আসি যে আমি তোমার সঙ্গে দ্বিমত করব। কিন্তু তোমার মতামত প্রকাশ করার জন্য আমার যদি জীবন দিতে হয় তাহলে সেটাও আমি দিতে প্রস্তুত মানে খুব হোলিস্টিক অ্যাপ্রোচ হলো কিন্তু আমাদের মতামতটা এরকমই আসতে হবে আমি বাবলু ভাইয়ের প্রতি শ্রদ্ধা রেখে গভীর শ্রদ্ধা রেখে বলি বাবলু ভাই এই জিনিসগুলোই আমাদের সংস্কার হওয়া দরকার ছিল যে কেউ জুলাই সনদকে গার্বেজ কেন কেউ যদি বলে এটা সার্কাস পার্টি হয়েছে এইটা হারুনের ভাতের হোটেল বন্ধ হয়েছে আলী রিয়াজের স্যান্ড হোটেল হয়েছে বিএনপির হচ্ছে। হয়তো সত্য না হয়তো সত্যি পরিশ্রম হয়েছে কিন্তু একজন ব্রিগেডিয়ার জেনারেল সাহেব ছাড়াও উনি একজন বাংলাদেশের সম্মানিত নাগরিক ওনার ওপিনিয়ন এটা হতেই পারে আমার প্রত্যাশা থাকবে আপনি যেহেতু গতানুগতিক রাজনীতিবিদ নন ক্ষমতার লোভে অন্ধ নন আপনি বরং যুক্তি দিয়ে আপনি জেনারেল সাহেবকে বুঝাবেন যে না ভাই আপনার এই শব্দটা অতিরিক্ত কঠিন হয়েছে এইটা এইভাবে হয় আমরা অতীতে কি দেখেছি জিয়াউর সাহেবের আমলে খালেদা জিয়ার আমলে জিয়াউর রহমানকে নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না সব আলাপ করা যাবে কিন্তু জিয়া খালেদা জিয়া জিয়া পরিবার নিয়ে আলাপ করা যাবে আওয়ামী লীগ আমরা দেখলাম যে ডিজিটাল সিকিউরিটি আইনে একটা অ্যামেন্ডমেন্টই করে দিল যে বঙ্গবন্ধুকে নিয়ে কোনো প্রকার প্রশ্ন করলে যেমন আমি নিজে মুক্তিযোদ্ধার সন্তান আমার জন্ম একাত্তরে আমার তো যুদ্ধ করার সৌভাগ্য হয়নি এটা আমার দুঃখ আমার বাবা ছেলে আমি এটাই গর্বিত আমি কিন্তু আমার মনে অনেক প্রশ্ন যে বঙ্গবন্ধু কেন পঁচিশে মার্চ সারেন্ডার করলেন বা উনি তাজুদ্দিনের সঙ্গে চলে গেলেন না কেন এগুলো আওয়ামী লীগ আমলে প্রশ্ন করলে বলতো যে তুমি রাজাকারের দোষ আর এখন জুলাই সনদ নিয়ে প্রশ্ন করলে হয়তো বলবে আওয়ামী লীগের দোষ

আমাকে যদি আপনি পার্সোনালি জিজ্ঞেস করেন একজন আইনের ছাত্র হিসাবে আইনজীবী সাংবিধানিক আদালতে প্র্যাকটিস করছি আমি মনে করি এর চাইতো অনেক বেটার কিছু এই কমিশন থেকে আশা করা যেত যদি কমিশনের বিভিন্ন পোস্টে সঠিক লোকদের নিয়োগ করা যেত এবং আমি জেনারেল সাহেবের সঙ্গে একমত আপনারা বিচার বিভাগ নিয়ে যেগুলো প্রস্তাব দিয়েছেন এগুলো একবারও আপনি আইনজীবী সমাজের আইনজীবীদের বডি আপনি মানে আমি বলছি আলী রিয়াদ সাহেবরা আইনজীবী বডিদের সঙ্গে বসেনি চিহ্নিত ওই চেরি পিকের মতো লয়ারদের সঙ্গে বসে এই সমস্যার সমাধান হবে না আপনারা বলেছেন সুপ্রিম কোর্টের বিকেন্দ্রীকরণ প্রশ্নই ওঠে না আমাদের উচ্চ আদালতের রায় আছে বাংলাদেশ ইউনিটারি কান্ট্রি এর সুপ্রিম কোর্ট হাইকোর্ট থাকবে একটা কাজে এগুলো জানা বোঝার অভাব যে যেটা বোঝে না সে সেটা ইউনুৎসাহ সেগুলোকে দায়িত্ব দিয়েছে জেনারেল শেফ ঠিকই বললেন ব্রিগেডিয়ার সাহেব এবং বাবলু ভাই আমার চেয়ে আর অনেক বেশি অভিজ্ঞ বলবেন আমরা যাদের এই ইউনুদ সাহেবের যে সরকার তার এইটি দেশে থাকতে না পেরে বাইরে চলে গেছে আমরা মাটি কামড়ে দেশে আছি শেখ হাসিনার আমলে চোখে চোখ রেখে আপনি ফ্যাসিস্ট তার ভ্রাতুস পুত্র শেখ তাপসের বিরুদ্ধে আমি এবং আমাদের নেতা সংবিধান সংগ্রামের সভাপতি শাহমেদ বাদল অ্যাডভোকেট এবং মহসিন রশিদ আমরা আওয়ামী দুঃশাসনে রক্ত চক্ষু উপেক্ষা করে আপوشের বিরুদ্ধে কনটেম মামলা করেছি আমাদের না না কোন সিনিয়র আইএনজি দের সঙ্গে আলাপ করে নাই না না যা এগুলো আমরা বুঝি এখন পর্যন্ত যা স্টাইল নির্বাচনে তো বিএনপি জেতার চান্স যেহেতু আওয়ামী লীগ নাই তো সুতরাং বিএনপি কি করবে এটা যত জার বুঝ যাচ্ছে তখন দেখা যাবে ভবিষ্যত নিয়ে কথা বলে লাভ নাই আমরা সংবিধানের দেশে বেতন খবতায় যাওয়ার পরে আমরা সেটা দেখতে পারি বিএনপি বিএনপি ভুল করে আবার আওয়ামী লীগের মতো তার অবস্থা হবে না না ভাই ভাই বাবলু ভাই অঙ্গীকার নামা দিয়েছে তো তিন জোটের রূপরেখা দুই নেত্রী তখন ছিল বাংলাদেশের দুইটা স্তম্ভ তিন জোটের রূপরেখা কামাল শেখ আর কমিউনিস্ট পার্টি সেলিম ভাইরা ড্রাফ করেছিল ওখানেও সবার সাইন ছিল এটা নতুন কোন এটা আলী আবিষ্কার না যে ওখাল আপনার তবে আমাদের দেশের রাজনীতিবিদরা ক্ষমতাসীনরা সংবিধান মানেনি মূল সমস্যাই তা আপনারা অ্যাড্রেস করছেন না করছি না যে দেশের সরকার সংবিধান মানে না আমি তো আজকে সেলুট দিই আমি সাধারণত সেনা বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে এত স্বচ্ছ কথা আমি পাইনি এই আমি সম্মান জানাই ব্রিগেডিয়ার জিয়া ভাইকে এবং প্রকাশ্যে আমি বলছি হাসিনাপার মাধ্যমে আমি জিয়া ভাইয়ের নাম্বার চাই আমরা যোগাযোগ রাখবো কারণ উনি যে মেইন সমস্যাটা বলেছে এটা না আলী বুঝতে পারছে না আলী বন্ধু আসিফ না আসিফের বন্ধু ইনুজ বুঝতে পারছে যতদিন দেশে আপনি আমি শেষ করে দিচ্ছি আপনি আইনের শাসন না প্রতিষ্ঠা করতে পারবেন আপনি যতদিন শাসকের আইন চালাবেন শাসকের শাসন ক্ষমতার শাসন যারা প্রভাবশালী তাদের শাসন যারা দল বড় তাদের মতের শাসন ততদিন হাজার সনদ করেন সংবিধান করেন প্রত্যেক বাড়িতে গিয়ে পাথরে লিখে দেন যে এই নিয়ম কিচ্ছু হবে না আমাদের দুঃখ কি আজ পনেরো মাস হয়ে গেল যেটা মাজদার হোসেন মামলার রায়ে নির্দেশনা দেওয়া আছে এটা একটা এক মিনিটের এক্সিকিউটিভ অর্ডার যে বিচার বিভাগের আলাদা সচিবালয় যেটা জিয়া ভাই বলছিলেন সেটা এই সরকার পনেরো মাসে দেয়নি আমরা বুঝি না কোথায় আপনি কি স্বাধীন করবেন কাজেই আমাদের এখন উপায়ও নাই এই পনেরোটা মাস এই সরকার অহেতুক নষ্ট করলো এরও জবাব সবাইকে দিতে হবে শোনেন ক্ষমতার দম্ভ এবং ক্ষমতার বাড়াবাড়ি যারাই করবে আজ হোক কাল হোক তাকে জবাব দিতে হবে